গঠন হয়, জান্নাতও পাওয়া যায়, জাহান্নামও পাওয়া যায়। এই জন্য আমলি জিন্দেগি শুরু করে দেন, ইমানি জিন্দেগি শুরু করে দেন। আল্লাহ কবুল করুন, জোরে জোরে না আমিন, মহব্বতের সাথে বলেন না আমিন। আল্লাহু আকবার। একটা শব্দের ব্যাখ্যা করব। আল্লাহ পাক বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। রহমত কাকে বলা হয়? এরে দোস্ত, আমাদের মা জননীদের যে বাচ্চা দানে, যেখানে বাচ্চা আসে, বাচ্চা যেই পেটে মাতৃদানির ভিতরে থাকে ওটাকে বাচ্চাদানি, আমরা বাংলায় বাচ্চাদানি বলি। আল্লাহু আকবার, মায়ের গর্ভ বলি। আল্লাহু আকবার। ওটাকে আরবিতে বলা হয় রে রাহামিম রেহেম। রেহেম মানে হলো বাচ্চাদানি। সুবহানাল্লাহ, জোরে রেহেম থেকে রহমত, রেহেম থেকে রহমান, রেহেম থেকে রহিম। কেন কেন কেন? তার কারণ হলো আল্লাহু আকবার, অধিকাংশ মারা 4.5 ফিট 5 ফিট খুব কম, 5 ফিট 3-4 ইঞ্চি খুব একটা বেশি পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। আল্লাহু আকবার। মা বাচ্চা দানি, এই ছোট্ট 4.5 ফুটের মা, 5 ফুটের একটা মা জননীর পেটের ভিতরে একটা গোশত তলা, গোশতদানি। আল্লাহু আকবার, এটা হলো মাতৃদানি। সেখানে মা এবং বাবার বীর্য দ্বারা আমাকে আপনাকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। সৃষ্টি করার পর তার ভিতর আল্লাহ পাক রূহ দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, চক্ষু দিয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে। আল্লাহ পাক তিলে তিলে মাতৃগর্ভে আমাদেরকে বড় করেছে। এই জন্য ওই জায়গার নাম হলো রেহেম। আল্লাহু আকবার, রেহেম থেকে হলো রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় দয়ালু, কত বড় দয়ালু। হাদিস শরীফের ভিতর আসছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ব্যক্তির হিসাব কিতাব শুরু করেছে। আমল পরিমাপ হয়েছে, দেখে গুনাহের পাল্লা ভারী, আল্লাহু আকবার, নেকির পাল্লা হালকা হয়ে গেছে। ওই দুই বান্দা ধরা খেয়ে গেছে, কান্নাকাটি শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে জানায় দিয়েছে, ও ফেরেশতারা, ইনতালিকু বিআবদাইনি ইলান নার, আমার এই দুই বান্দার আমলনামা হালকা হয়ে গেছে, গুনাহের পাল্লা ভারী হয়ে গেছে, আমার দুই বান্দাকে এখনই জাহান্নামে নিক্ষেপ করিয়া দাও। কোথায় কোথায়?
জাহান্নাম।
জাহান্নামে। জাহান্নাম বড় কঠিন, বলবো না, আপনাদের ধৈর্য তো চলে যাচ্ছে, দু একজন উঠতেছে না, তোমার কথা কইছি যে নেই খেয়ে জন্য আর উঠেছিল দিচ্ছে, হিসাব করতে দিচ্ছে, যাক এক আঙ্গুল উঠাইলে হিসাব, দুই আঙ্গুল উঠলে পায়খানা, একজন উৎসব করছে তিন আঙ্গুল, কে যে বিড়ি খাবো, ঠিক আছে, এই সমস্যা।
এখন দুই ব্যক্তির ব্যাপারে যখন ফায়সালা হয়েছে, এই ফেরেশতারা আমার এই দুই বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও কিয়ামতের ময়দানে। সেদিন আল্লাহর কারোর উপর দয়া মায়া আছে? আরেকটু জোরে বলেন, দয়া মায়া আছে?
না,
আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের পয়গম্বর শেষ উম্মত পর্যন্ত, সেখানে আমরাও তো থাকবো, থাকবো না?
অবশ্যই থাকবোই,
আল্লাহ ঘোষণা করবে নাকি আমরা সেদিন পলাই চলে যাবো কবর থেকে?
পলা যাওয়া যাবে না।
পালানোর সুযোগ আছে?
আল্লাহ
ফাঁসির আসামি তো পলাই যায়, পুলিশ মেরে পলাই চলে গেছে, ঠিক কি ঠিক না?
যেখানে যেখানে
থানার ওসি ধরা খাইছে, ওসি বলে থানার থেকে পলাই চলে গেছে, জেলখানার থেকে পলাই চলে গেছে ওসি। ওসি আর এক ওসি চাকরি নাই, আছে কিনা? আর এক ওসি গলায় দড়ি নিয়ে বাঁচছে, মুড়ি দেবে না তার গলায় দড়ি নিয়ে বেঁচে যায়, আছে কি আছে না? বরগুনা। সেদিন আল্লাহ পাক সমস্ত উম্মতদেরকে এক জায়গা করে ঘোষণা করবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ঘুমটা একটু ভেঙে গেল, আলহামদুলিল্লাহ। আমিও নিজেও পেলাম তো কত আর সার্ভিস, আল্লাহ যে বাঁচায় রাখছে তাই যদি কোনদিন শোনো যে মরে গেছি তাহলে একটু দোয়া করে, কারণ রাতে মাহফিল করাইছি একটার সময়, ফজরের নামাজ পড়ে আর কোনো ঘুম নাই, সেখানটা সার্ভিস শুরু হয়েছে, এর ভিতরে জমি জমা সালিশ করেছি দুইটা, মাগুরার লোকজন আইসে দাবি দাওয়া নিয়ে, বুঝছেন না? একজনকে বরখাস্ত করেছে, সে অন্যায় করে অপরাধ করে বরখাস্ত করে দিয়েছে ইউডিসি থেকে, এখন টাকা দেয় না, তারা আমাকে ঢুকাতে হবে, মাফ করে দেন, মাফ করা ক্ষমার বুক, আমি কেন মাফ করতে পারতাম না, ওরে বাদ দেন, আপনার আসেন, ডাইরেক্ট কথা নাই, চেয়ারম্যানই থাকবে না, বাতিলের সাথে আপোষ নাই, কথা কন ঠিক না? কথা আমাদের দায়িত্ব শুনবে নাই, চেয়ারম্যানই থাকবে না, কিন্তু বাতিলের সামনে মাথা নত করবো না। যে কয়েকদিন চেয়ারম্যানই করি বাঘের মতো চেয়ারম্যানই করবো, কথা হয় না? গজল আছে না, শিয়াল হয়ে হাজার বছর বেঁচে থেকে লাভ কি বলো,
কিছুই না।
বাঘের মতো একদিন হলে বেঁচে থাকা ভালো, ঠিকই ঠিক না? জোরে কর।
ঠিক।
ভাইয়ের আমার দোস্ত বাবারা, আমি পাঠাই দিচ্ছি, খুব রাগ, হ্যান করবে ত্যান করবে, চেয়ারম্যানের বাড়ি কিনলো কিভাবে, ব্যাককলের গোষ্ঠী জানে আমার ইনকাম কত, কথা কয় না, ব্যাককলের গোষ্ঠী জানে আমার ইনকাম কত, ওরে সুদ ঘুষ খাই 2-5 হাজার টাকা মনে করো যে হুজুরের মনে ইনকাম নাই, আমার তো পরিশোধে তার ধরা লাগে না আল্লাহর ফজলে। একটা মাহফিলে যদি 15,000, 15,000 তো নাই, ঢাকার দিকে গেলে 20,000, 25,000, 30,000, আমার টাকার অভাব আছে আল্লাহ দিলে, আল্লাহর ফজলে আল্লাহ তো দিচ্ছে নাকি বলে? তা আমার কি 2-5 টাকা ওই কেয়ার কাবি খাওয়া লাগে আল্লাহর ফজলে? ভাইয়ের আমার দোস্ত বাবারা, এ কথাটা প্রাসঙ্গিক কারণে বললাম, কারণ অবৈধ কত কায়দা আছে অন্যায় ভাবে উল্টা পাল্টা করে আছে কি আছে না? জোরে বলে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আমিন জোরে বলেন, আমিন জোরে বলেন। ভাইয়ের আমার দোস্ত, আবার এরপরে যে শুরু করছে, আবার মাগুরা গেছে, মাগুরা থেকে আবার বাজার এসে, আবার এক মাহফিলে গেছে, আবার এই জায়গায় গেছে। আলহামদুলিল্লাহ। তারপর আপনাদের আগ্রহ আর মহাব্বত দেখে আমার আগ্রহ বেড়ে গেছে, আলহামদুলিল্লাহ বলে। চাইছিলাম ঘন্টা খানেক করবে, এক ঘন্টা আরো আগে পার করছে, 1.5 ঘন্টা প্রায় চলছে, আলহামদুলিল্লাহ। যাক, আমি হাদিসটা বলে শেষ করে দিতেছি। আল্লাহ তাআলা যখন জাহান্নামের ফয়সালা শোনাই দিছে, দেওয়ার পরে এক বান্দা নিজে নিজে দৌড়ায় দৌড়ায় জাহান্নামের দিকে যাইতেছে, নিজে নিজে জাহান্নামের দিকে দৌড়ায়। আর এক বান্দা জাহান্নামে যেতে চায় না, ফেরেশতারা তার দুইটা হাত ধরে টানতে টানতে জাহান্নামের দিকে নেয়। এক দুই কদম যায়, আবার মালিকের কুদরতি চেহারার দিকে ফিরে ফিরে তাকায়, আবার এক দুই কদম যায়, আবার মালিকের কুদরতি চেহারার দিকে ফিরে ফিরে তাকায়। এইভাবে যাইতেছি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলো, ফেরেশতারা দুই বান্দাকে এখানে হাজির করো। তো এই ফেরেশতাদের ওই দুই বান্দাকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির করছে, আল্লাহ পাক প্রথম বান্দাকে ডেকে বলে, রে বান্দা, নিজে নিজেই কেন জাহান্নামের দিকে দৌড়ায় যাও? তুমি কি জাহান্নামকে সাধারণ মনে করেছো? নিজে নিজেই দৌড়ায় দৌড়ায় জাহান্নামে চলে যাও। কি জন্য দৌড়ায় দৌড়ায় জাহান্নামে যাও? তোমাকে তো ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, কেন তুমি নিজে নিজেই দৌড়াইতে দৌড়াইতে যাও? সাথে সাথে এই বান্দা ডাকতে বলবে, আল্লাহ, দুনিয়াতে আপনার কোনো হুকুম পালন করি নাই, দুনিয়াতে আপনার কোনো আদেশ পালন করতে পারি নাই, দুনিয়াতে আপনার নাফরমানি সারা জিন্দেগি আপনার নাফরমানি করেছি, আপনার আদেশের খেলাফ করেছি। আয় আল্লাহ, আজকে খেয়াল করলাম, নিয়ত করলাম, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক আমাকে একটা আদেশ করেছে জাহান্নামে যাওয়ার জন্য। আমি আল্লাহ পাকের আজকের আদেশটা পালন করে নিজে নিজেই জাহান্নামের আগুনের দিকে দৌড়াইতেছি। আর তুমি কেন বারে বারে ফিরে ফিরে তাকাও? তখন ওই আল্লাহর বান্দা বলবে, আল্লাহ, আমাদের অপরাধের কারণে আজকে আমি আসামি, জাহান্নামের আসামি। আয় আল্লাহ, আমার কোনো সন্দেহ নাই, আমি জাহান্নামের আসামি গো আল্লাহ, আমি জাহান্নামের আসামি, আমার কোনো সন্দেহ নাই। কিন্তু মালিক রে, দুনিয়ার ভিতরে আমরা জেনেছি, আমরা করেছি, আপনি আর রহমান আল্লামাল কুরআন। আয় আল্লাহ, দুনিয়াতে বুঝি নাই, আয় আল্লাহ অপরাধ করেছি, কিন্তু আমরা জানি, আমি জানি আপনি রহমান, আমরা জানি আপনি রহিম। বারে বারে আপনার রহমতের চেহারার দিকে তাকাই, দেখি আপনার রহমতের দড়ি একটু জোশ আসে কিনা, আল্লাহ রহমতের জোরে দরিয়ার ভিতরে একটু জোশ মারে কিনা। আয় আল্লাহ, আপনার রহমতের আশায় বারে বারে আমি আপনার দিকে তাকাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, সাদাকা আব্দি, আমার এই বান্দা সত্য বলেছে। সাথে সাথে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে জানায় যে ফেরেশতারা, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, আমার এই দুই বান্দাকে এখনই তোমরা জান্নাতে দিয়া দাও। ভাইয়ের আমার, দোস্ত বাবারা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তোমরা আল্লাহর কাছে তওবা করো। এই জন্যই মজলিস থেকে আমি আপনি খালেস দিলে আল্লাহর কাছে তওবা করি। যত গুনাহ করেছি আল্লাহ তাআলা আমাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেন। জোরে কোন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাফ করে দেন। আর একটু জোরে কয় না আমিন। আচ্ছা, মাহফিলটা করছে কোরআনের তাফসীর মাহফিল, আপনার খুশি না বেজার? কারা কারা খুশি আল্লাহর হাত উঁচু করে দেখায় দেন। নারায়ে তাকবীর। হাত নামান। এই যে কোরআনের হাফেজ হয়েছে, আপনারা খুশি না? আমাদের দেশে তো একসময় কোরআনের হাফেজের মর্যাদা ছিল, ঠিক না? যখন নোয়াখালীতে হুজুররা এসে ওই যে আলাম তারা আর কুল হুয়াল্লাহ নামাজ পড়াইতো, তাই এত কদর, ওনারা শবে বরাত আসলে 2 বস্তা খালি হালু আর রুটি বাড়ি নিত, ওই 1-2 বছর 1-2 মাস খাতি পেত, কথা কন ঠিক ঠিক না? আর সব দিত। ওই যে কোরআনে আছে, অর্থ জানে না তো, কয় কাল্লা বাল রানা, মোল্লারে কাল্লা দিবা আবার রানও দিবা, কাল্লা দিত রান দিত, ঠিক কিনা? আর এখন ইমাম সাহেবকে তো দেওয়ার কথা, ঈদের দিন ইমাম সাহেব নামাজ পড়ে মসজিদে দোয়া করে, কেউ সেমাইও দেয় না, কথা কয় না, কথা কয় না। তো এই যে হাফেজে কোরআন হয়েছে, উচিত ছিল এক উঠবেন না, এখনই মোনাজাত হবে, উচিত ছিল আপনাকে ওই চেয়ারম্যানের ফুলের মালা না দিয়া প্রত্যেকে এক জোড়া ফুলের মালা তারা দেওয়া, কথা হয় না? অনেকে বলছে চেয়ারম্যান পাস করার পর আমরা ফুলের মালা বানাইতেছি, আর ফুলের মালার সাথে 500 টাকার নোট মালা বানাইতেছি। আমি না, আমার ওই দরকার নেই।
কইছে আগে চেয়ারম্যান এই ফুলের মালা নিয়েই তো 2 লাখ টাকা ইনকাম করেছে, আমাকে 2 লাখ টাকা দরকার নেই, আমারও ফুলের মালা নিয়ে টাইমও নেই, মানুষের বাড়ি বাড়ি যে ভোট ভিক্ষা পাশ করেছি, তোমাকে কথা কান ঠিক না। হাফেজে কোরআনের ফুলের মালা দেওয়া দরকার ছিল, ঠিক কিনা? আপনাদের গ্রামবাসীর পক্ষ থেকে বিরাট একটা সম্বর্ধনা দেওয়া দরকার ছিল। গরিবের ছেলে হাফেজে কোরআন হয়েছে, ঠিক কিনা? গরিবের মানুষ। এবার ভাই বললেন এই মাহফিলের আয়োজন করছে, প্যান্ডেল, খানা ইত্যাদি ইত্যাদি, মাইকিং, লাইটিং, পোস্টার, ব্যানার, হাদিয়া, খরচ আছে কিনা? আরো জোরে কয় না। দশে মিলে একটু কাজ হারে যেতে না হিলা। আমরা যদি 200-500 টাকা একটু সহযোগিতা করি তাহলে কি বেজার হবেন? কথা কয় না। যদি খুশি খুশি 500।